নমস্কার। আজকে একটা দারুণ বিষয় নিয়ে কথা বলা আপনাদের সাথে, যাদের জীবনে খুব বিপদ, আপনার সামনে বাঘ এসে দাঁড়িয়েছে, তাই বিপদের সময় কোন কাজগুলো করলে, পাঁচটা কাজ করুন এবং প্রত্যেকে বিপদ থেকে সহজে উদ্ধার পান। যার জীবনে বিপদ নেই সে মানুষ নয়, আমি প্রথমে বলি, সে ভগবানও নয়, সে কি আমি নিজেও জানি না। কারণ আমরা যাকে ভগবান বলে পুজো করি, কৃষ্ণ, শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ, তার জন্মের পরই বিপদ উপস্থিত। জন্মের আগে থেকে রেডি হয়ে আছে যে জন্মালেই তাকে টপকে দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পাই তার জীবনের সংগ্রাম, এবং কৃষ্ণ চরিত্রে আমরা যে পুজো করি তার মূল কারণ হচ্ছে জীবন সংগ্রাম। জীবনের সংগ্রামটা লক্ষ্য করবেন তার। আর বিপদের সময় যারা ঘাবড়ে যায় তাদের এই বিপদ আগেই খায়, এটা মনে রাখবেন। এই কদিন আগে আমি একজনকে দেখলাম, এক মহিলা, তার মা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মাথায় ব্রেনে আঘাত পেয়েছে। ডাক্তার জি বললেন যে পরিস্থিতিটা ভালো নয়। আমি দেখলাম যে তিনি ওই বেডের কাছে বা হাতলটা ধরে নিচে বসে পড়েছেন। সবাই বলছেন কি করতে হবে, পরবর্তী পদক্ষেপগুলো কি নেওয়া যাবে, সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করছেন, কিন্তু তার মাথার মধ্যে শুধু ওই একটি জিনিস, ডাক্তার বলেছেন যে পরিস্থিতি ভালো নয়। এগুলো নিয়ে বসে পড়া একদম ঠিক নয়, আমি বলবো। এগুলো নিয়ে একদম দেখুন, বিপদের সময় তখনই আমাদের নিজস্ব দক্ষতা দেখানোর সময়, যখন বিপদ আসবে তখন ঘাবড়ে যাওয়া যাবে না। প্রথম হচ্ছে বাঘ এসছে, আপনি জানেন কি সুন্দরবনে একটি ছেলেকে বাঘে তাড়া করেছিল। বাঘ জানেন সবসময় গলা, ঘাড় এগুলোতে বেশি করে আগে প্রথম থাবাটা বসায়। সে কি করেছিল, বুদ্ধি করে বাঘের চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছিল। বাঘ যন্ত্রণায় ছটফট করতে করতে দৌড় মেরেছে, তার জীবন রক্ষা হয়েছিল। সুন্দরবনে এইরকম বহু মধু সংগ্রহে যান, এরকম বহু মানুষ বনের মধ্যে কন্দমূল সংগ্রহে যান, তাদের জীবন এইভাবে তারা বুদ্ধির জোরে বাঁচিয়েছেন। আর বহু মানুষ তারা বাঘের পেটে গিয়েছেন। তাই বাঘ হচ্ছে আপনাদের জীবনের সমূহ বিপদ। আপনার জীবনে, আমার জীবনে, সবার জীবনে আছে। কিভাবে বাঁচবেন বিপদের সময়? প্রথম কাজ হচ্ছে মাথা ঠান্ডা রাখুন। বিপদ এলে আমরা ঘাবড়ে যাই, হঠাৎ করে পরিস্থিতি চেঞ্জ, স্বাভাবিক, ঘাবড়ে যাওয়া থাকবে। আপনি রেডি হয়ে বেরোচ্ছিলেন, বাজার যাবেন, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আপনার মনের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হবেই হবে, এটা স্বাভাবিক। যদি না হয় তাহলে বলবো সেটা অস্বাভাবিক। দ্বিতীয় কাজ, যখন এই আপনার মনের মধ্যে একটা ব্যাকুলতা সৃষ্টি হবে তখন নিজেকে নিজে বলুন সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, আরে বিপদ এসছে, সব আমি ঠিক ওভারকাম করবো। positive thinking বিপদের সময় প্রথম যেটা চাই। বিপদের সময় পরিস্থিতিটাকে ভালো করে নজর করা, কোন দিক থেকে আপনার দিকে অ্যাটাক হতে পারে, পারিপার্শ্বিক লোকের সঙ্গে গন্ডগোল চলছে, সে কিভাবে আপনার ক্ষতি করতে পারে, সাবধান না হলে কিন্তু গন্ডগোলে পড়ে যাবেন। বিপদের সময় বাক্য সংযমতা, কথা কাকে কি বলছি, আমি কথা কি বলছি সেটার বিষয়ে নজর রাখা, ভুল করলে শাস্তি পেতে হবে। এরপর হচ্ছে বিপদের সময় পরিবারের লোক বা কাছের মানুষ আমার যারা আছে তাদের সঙ্গে ঝগড়াঝাটি বাঁধিয়ে না ফেলা। ওই যে বললাম, ভুলভাল কথা বলি, ভুলভাল ডিসিশন নিই, যার ফলে কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায়, আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু ভুল আচরণ করে ফেলি কাছের মানুষের সঙ্গে। বাইরের লোকের সঙ্গে ঝগড়া হচ্ছে, বাড়ির লোকের সঙ্গে ঝগড়া করবেন না সেই সময়। পারিবারিক শান্তি একটা বড় ফ্যাক্টর, পারিবারিক শান্তি বজায় রাখুন, ভালো থাকবেন।
এটুকু বলবো। আর যখন খুব বিপদ হবে, যখন দেখছেন কোনো দিকে পথ পাচ্ছেন না, আর ভেবে উঠতে পারছেন না, সমস্ত কিছু দম বন্ধ হয়ে যাচ্ছে, আপনার যেন শ্বাসকষ্ট শুরু হচ্ছে, এমন পরিস্থিতি হচ্ছে, তখন আমি বলবো দরজাটা বন্ধ করে দিন, আলোগুলো নিভিয়ে দিন, না আত্মহত্যা করতে হবে না, এক জায়গায় স্থির হয়ে বসুন। আমাদের প্রত্যেকের মধ্যে সেই অনুচৈতন্য সত্তা আছে। এক জায়গায় স্থির হয়ে বসুন, বসে স্যারেন্ডার করুন। ঈশ্বর, প্রভু, বিভু, ভগবান, আপনি যাকে মানেন কোনো অসুবিধে নেই আমার, তার কাছে নিজেকে সমর্পিত করুন, নিজেকে স্যারেন্ডার করুন যে হে প্রভু, আমি পথ পাচ্ছি না, তুমি আমাকে পথ দেখাও। এক জায়গায় স্থির হয়ে বসবেন, ওই পাইচারি করতে করতে বললে হবে না, ঠাকুর তুমি আমার কষ্টটা দেখো, ঠাকুর আমাকে পার করে দাও, এইভাবে নয়। স্ট্রেট একটা আসন পেতে বসুন, স্থির হয়ে, স্থির হয়ে বসে আমি বলুন, হে প্রভু আমাকে পথ দেখাও, আমি সমস্ত কিছু ছেড়ে দিলাম তোমার উপরে, এবার তুমি যেমন চালাবে আমি তেমনই চলবো। এইভাবে প্রত্যেকে যেই বলবেন, যেই ভাববেন, দেখবেন যে আপনার জীবনের জট কাটতে চলেছে, একটা আলো আসবেই আসবে, অন্ধকারের পর আলো থাকে। এই বিশ্বাসগুলো, positive thinking, self motivation আপনার দরকার। নিজেকে নিজে প্রলুব্ধ করুন, প্রবুদ্ধ করুন, নিজেকে নিজে মোটিভেট করুন। কেউ করবে না, সবাই ডিমোটিভেট করবে। আজকে যুগটাই এমন। আপনি পারেন নিজেকে নিজে বদলে দিতে। নিজের উপর বিশ্বাস, নিজের উপর আত্মবিশ্বাস বাড়ান, দেখুন আপনার জীবনে একটা নতুন ভোর আসবেই আসবে, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, আসবেই আসবে, আপনার জীবন ভরে উঠবে। কথাগুলো যদি ভালো লাগে, বিপদের পাড়ি আপনাকে দিতেই হবে সাহসের সঙ্গে। আর যারা সঠিক পথে চলে, বিপদের সময় আপনি একা হয়ে যাবেন না, বন্ধু ঠিক পেয়ে যাবেন, অচেনা বন্ধু হলেও আপনার জুটবে এসে। প্রত্যেককে অভিনন্দন কথাগুলো শোনার জন্য। যদি ভালো লাগে কথাগুলো, প্রত্যেকে লাইক করবেন। আর swasti bartaর নবতম উপস্থাপনা, আমাদের ফেসবুকে একটি পেজ খোলা হয়েছে, swasti bartaর official Facebook page, Sudin Shil motivational speech. আবারও বলছি, সুদিন শীল motivational স্পিচ। আপনারা এই পেজটায় ফলো করবেন swasti bartaকে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।